ব্রিজ পড়লো তাই তো? ব্রিজ কোন পাশ ছিল? এই যে বাম পাশ। তাইলে আমরা বাম পাশ এখন চাষ করবো, ঠিক আছে ভাই?
আসসালামু আলাইকুম, আমি একজন সোনালীকা গাড়ির ড্রাইভার। আজকে আমাদের সোনালিকার একটা ইয়াতে এখানে একটা প্রতিযোগিতায় আসছিলাম, আইসে দেখাইলো যে গাড়িতে চাষ করছে, এমনকি সোনালীকা গাড়িতেও চাষ চাষ করছে। তো এখন দেখি যে সোনালীকা গাড়ি চাষ চাষের ফিনিশিং ঠিক আছে, তেল দিয়েও কি এক লিটার প্রায় আধা লিটার তেলে বেশ কম হয়ে গেছে। তা আধা লিটার তেল সোনালীকা কম খাইছে, গাড়িতে আধা লিটার বেশি খাইছে, ফিনিশিং বেশ কম হয়ে গেছে। তো এই জন্য বলতেছি, আমি মনে করি যে সোনালীকা তেল গাড়ি খুবই ভালো, ভালো মানে এখন আজকে প্রমাণ সেটা এরা নিচ্ছকে দিয়ে গেছে আমাদেরকে।
এখানে পাইছি হচ্ছে এক লিটার পঞ্চাশ গ্রাম, এক লিটার পঞ্চাশ গ্রাম, ঠিক বলতেছি কিনা? আপনারাই মাপে যা বলছেন আমরাই তাই লিখছি। তারপরে আসেন গভীরতার কথা যদি বলি, প্রথম চাষে আমাদের গভীরতা আসছিল থ্রি পয়েন্ট নাইন, দ্বিতীয় চাষে গভীরতা আসছে ফাইভ পয়েন্ট নাইন। এটা আপনারা যেভাবে বলছেন আমরা ওইভাবে লিখছি। এই পর্যন্ত আসছে রেজাল্ট।